এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jolly Ahmed, Bangladeshi American blogger, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমি এতগুলি মাছ কোথা থেকে কিনেছি, কোথা থেকে বাজার করলাম। এটা অরল্যান্ডোতে, এই বাজারটা হচ্ছে এইচ মার্ট। আপনারা অনেকে কে মার্টের কথা শুনেছেন, ওয়ালমার্টের কথা শুনেছেন, এটা হলো এইচ মার্ট। সম্পূর্ণ এশিয়ান ফুড বাজার, বেশিরভাগ কোরিয়ান জিনিসপত্র পাওয়া যায়, সব ধরনের জিনিস আছে। আমি কিনেছি, অনেক কিছুই কিনেছি ওখান থেকে। আমার মেয়েও কিনেছে, চিপস কিনেছে, জুস কিনেছে, বিভিন্ন ধরনের কোরিয়ান বিস্কিট আছে, মানে মাছ পাওয়া যায়, সবই আছে মোটামুটি। এই যে এইচ মার্ট, এখানে প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমাদেরকে ঢুকতে হয়েছে, কারণ একদমই নতুন খুলেছিল। এখন হয়তো বা লাইন নাই, লাইন খুবই কম আছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে ভিতরে আস্তে আস্তে করে ঢুকলাম। ঢুকে মজাই লাগলো, ভালোই লাগলো। নতুন একটা স্টোরে আমরা আসছি, আমি দেখাচ্ছি, দেখেন শয়ে শয়ে মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে লাইনে, আস্তে আস্তে করে ঢুকছে, সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে লাইনে। এটা হলিডে টাইমস, হলিডে জিনিসগুলো এখন উঠে গেছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আরও বড় লাইন, আমরা আস্তে আস্তে যাচ্ছি এইচ মার্ট। এই যে ভিতরে ঢুকে গেলাম, দেখুন ফ্রুটস আছে, অনেক অনেক ফ্রুটস। তরমুজ কিনে নিয়েছি এইচ মার্টে থেকে, অনেক কিছুই কিনেছি, ফ্রুটস কিনেছি, সবজি কিনেছি। বেশ সস্তায় ছিল সব কিছু, কারণ ওরা সেল দিয়েছে বেশি মানুষ আসার জন্য। অ্যাপল, অনেক বড় অ্যাপল আছে দেখুন, আম আছে, স্ট্রবেরি, সব ধরনের ফ্রুটসই আছে এখানে। ড্রাগন ফ্রুটস আছে, কোরিয়ান কিছু ফ্রুটস এগুলি। সবই ফ্রেশ। তারপরে ফুড কোর্ট বন্ধ হয়ে গেছিলো, তাই আমরা একটু বাইরে খেলাম। তারপর দেখাচ্ছি আমি রান্না। আমি মুরগির কলিজা গিলা রান্না করে দেখাবো। আমি প্রথমে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আদা রসুন পেঁয়াজের পেস্ট দিলাম। আর প্রথমেই দেখেছেন মাছটা ফ্রাই করেছি আমি, ফ্রাই করে তারপরে ওভেনে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, তাই সফট হয়েছিল মাছটা। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিব এবং গরম মশলার গুঁড়াও দিব। দালচিনি গুঁড়া দিলাম, ভালো করে ভুনে নিতে হবে মশলাটা। এটা ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আমাদের বিদেশ বাড়িতে কি খাবো চিন্তা করি, কারণ ইচ্ছা করলেই আমরা সব কিছু পাই না, ফ্রেশও পাই না। অনেক মাছ এখানে আসে না। এই যে গিলা কলিজাগুলি দেখুন, সে ভালো করে সিদ্ধ করে আমি ভুনে নিচ্ছি। তারপর পানি দিয়ে দিব, 1 ঘন্টার জন্য সিদ্ধ হবে। আমি নামিয়ে ফেলবো। সবাই গিলা কলিজা পছন্দ করেন আমি জানি, আমার হাজব্যান্ড অনেকই পছন্দ করে, সেই জন্য আমি তার জন্যই রান্না করতেছি। ভালো করে ভুনে আমি পানি দিয়ে দেব। এখানে ডাল মাখায় বসাই দিয়েছি, মসুরের ডাল। এই যে ঢাকা দিয়ে দিব, তারপরে এই যে ভুনা হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।